Hello, I am VJ Jina. আজকে আমার সঙ্গে পেয়ে গেছি আবির দাকে, আর আমরা আজকে কথা বলবো শাহজাহান রিজেন্সি নিয়ে। বাট তার আগে ক্লিক করতে হবে বেল আইকনে। হ্যালো আবির দা, তোমাকে এর আগে বিভিন্ন চরিত্রে দেখা গেছে, কখনো ব্যোমকেশ তো কখনো সোনাদা।
Hi.
এবার তুমি স্যামের ক্যারেক্টার প্লে করছো, সো তোমার পার্সপেক্টিভ থেকে তোমার চরিত্রটা একটু জানতে চাইবো।
Sam is a very unique character. এর আগে যিনি করেছেন এই চরিত্রে স্বয়ং উত্তম কুমার, স্যাটা বোস, কাজেই মানে অমর করে গেছেন চরিত্রটা।
উত্তম কুমার, হ্যাঁ হ্যাঁ।
কাজেই প্রভূত বাঁশ আমার জন্য অপেক্ষা করে আছে বলে আমার মনে হয়। বাট এটা একদম নতুন একটা ইন্টারপ্রিটেশন, আমি ভীষণভাবে চেয়েছি আমার মতো করে করতে। And Sam is a very colourful character and Sam also has his own stories, যেটা ও বলে না, বাট ছবিতে কোথাও কোথাও সেটা বেরিয়ে আসে। Very intriguing character, I quite loved portraying the character.
Are you by any chance flirting with me?
Are you by any chance getting intimidated?
এই ছবিটা তোমার কাছে অন্যতম একটা ছবি হয়ে কেন থাকবে?
বাঙালি এমনিতেই খুব নস্টালজিয়াতে থাকতে ভালোবাসে, এক নম্বর, এবং তারা ভীষণ পজিটিভ হয় যখন তাদের খুব পছন্দের কোনো গল্প বা সিনেমা সেটা নিয়ে কোনো আলোচনা হয়। এখানে তো it's kind of we are, it's not a remake, but we are actually relooking to a very popular novel, a very popular cinema. এবং যেটা মজার বিষয় যে এই ছবিটার মধ্যে it's kind of paying tribute to our own city. এবং অনেক দিন পরে আবার সৃজিতের সঙ্গে কাজ, এবং আরও একবার বলি, এত পছন্দের একটা উপন্যাস এবং এর আগে যখন সিনেমাটা হয়েছে সেটাও এত পছন্দের, সব মিলিয়ে আমার মনে হয়েছে যে দর্শকও অপেক্ষা করে আছেন যে কি হচ্ছে শাহজাহান রিজেন্সিতে জানার জন্য।
এখানে যে যাই বলুক, তিনটে জিনিস খুব দরকার: মুখে হাসি, গলায় নম্রতা আর কাজে গতি।
এখন আপাতত এ পর্যন্তই। For more update stay tune to Sangeet Bangla. যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের সঙ্গীত বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ফর মোর আপডেটস দেখতে থাকো সঙ্গীত বাংলা।